নমস্কার বন্ধুরা, আপনাদের দেখছেন LAND SALE D P M channel. আশা করি সবাই ভালো আছেন। আমি প্রকাশ মণ্ডল। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একদম সোনারপুর থেকে মাত্র দু দু কিলোমিটারের মধ্যে আপনার কাঠফুল আর লিভার হসপিটালের কাছেই কিন্তু একটা একতলা অ্যাসবেস্টাসের বাড়ি। তো বাড়িটি দেখুন, ভিতর থেকে দেখিয়ে দিচ্ছি। আর অটো স্ট্যান্ড কিন্তু এই দেখিয়ে দিচ্ছি, রোড থেকে কিন্তু খুবই কাছে। অটো থেকে বাড়িটির ডিস্ট্যান্স হেঁটে মোটামুটি আপনার ওই এক থেকে ওই এক মিনিটই লাগবে ধরুন, মানে একদম খুবই কাছে। এই দেখিয়ে দিলাম, অটো যাচ্ছে কিন্তু রাস্তা দিয়ে, এই দেখতে পেলেন আপনারা ভিডিওর মাধ্যমে। আর হাত দিয়ে ইশারা করে দেখিয়ে দিচ্ছি, চারিদিকে বাউন্ডারি ওয়াল করা, একদম নতুন একটি বাড়ি, অ্যাসবেস্টারের বাড়ি, কিন্তু অনেক সস্তায় উনি দিয়ে দিচ্ছেন। প্রথমে কিন্তু উনি অনেক দাম রেখেছিলেন, এখন অনেক কম দামে উনি দিয়ে দিচ্ছেন। তো বন্ধুরা আসুন, ভিজিট করুন, আর ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটি কিন্তু দেখবেন, পুরো ভিডিও দেখতে থাকুন বন্ধুরা। এই দেখুন চারিদিকে পুরো বাউন্ডারি ওয়াল করা, অল করে ঘেরা আছে একদম। এবারে আমরা ভেতরে প্রবেশ করছি, ভেতরটা দেখিয়ে দিচ্ছি। একদম টাইলস কিন্তু বসানো নিচেই, আর একদম ভিতরে কিন্তু কারুকার্য অন্যরকম, সব কিন্তু রং পুট্টি আর মার্বেলের, মার্বেল না সরি, টাইলসের কাজ করা আছে। পুরো দেওয়ালে কিন্তু পুট্টির কাজ করা, রং করা, একদম পছন্দ সহিত বাড়ি একটি, আপনাদের কিন্তু পছন্দ হয়ে যাবে। আর এটা কিন্তু পুরোই হিন্দু পরিবেশের মধ্যে পাচ্ছেন। এই দেখুন একটা বেডরুম দেখিয়ে দিচ্ছি, দুটো বেডরুম আছে বড় বড় বিগ সাইজের। দেখতে থাকুন বন্ধুরা আপনারা, একদম রেডি টু মুভ একটি বাড়ি। আপনারা এসে কিন্তু বসবাস করতে পারেন, কোনো পয়সা খরচা করতে হবে না আপনাদেরকে। তো আসুন, ভিজিট করুন, ভালো লাগবে। মালিক কিন্তু মাত্র পনেরো লক্ষ টাকা দাম রেখেছে। আসুন, কিন্তু একটা টাকাও কিন্তু ওনারা কমাবেন না, যা হবে টু পার্সেন্টে কথা হয়ে গেছে ওনার সাথে, টু পার্সেন্ট টু পার্সেন্টে কাজ হবে বন্ধুরা। তো একটা টাকাও কিন্তু কমাবে না, পনেরো পনেরোই দিতে হবে। আমি উল্টো পাল্টা দাম বার্গেনিং করার মতো দাম আমি বলছি না বন্ধুরা, যেটা দাম ফিক্সড প্রাইস। আপনাদের পছন্দ হলে অবশ্যই আমাকে কল করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখুন পুরো দেখিয়ে দিচ্ছি বাড়িটি ঘুরিয়ে। তো ভিতরে আসলে কিন্তু অবশ্যই পছন্দ না হওয়ার কিছু নেই। এদিকেও দরজা আছে, খুব ভালো পরিবেশ। আর একদম অটো থেকে নেমেই কিন্তু হেঁটেই তিন চারটে বাড়ি পরে এই বাড়িটি। এটা কিন্তু আড়াইতলার ভিত করা, বিল্ডিং প্ল্যান কিন্তু আছে বন্ধুরা। আর এটা কিন্তু কিচেন পেয়ে যাচ্ছে, সঙ্গে অ্যাটাচ বাথরুম, একদম ওয়েস্টার্ন টয়লেট পেয়ে যাচ্ছেন।
দেখুন, তো সচরাচর এরকম অ্যাসবেস্টার বাড়িতে খুব কাজকর্ম কম করাই থাকে। তো এই বাড়িটি কিন্তু একদম সস্তায় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো লক্ষ টাকায়। ক্যাশ টাকা নিয়ে আপনারা তাড়াতাড়ি চলে আসুন বন্ধুরা, বাড়িটি কিন্তু খুব তাড়াতাড়ি সেল হয়ে যাবে। আর আমি কিন্তু ওভারমানি করে দাম রাখিনি বন্ধুরা, আসুন, মালিক কিন্তু দিয়ে দেবে পনেরো মাত্র পনেরো লক্ষ টাকায়। আসুন, ভিজিট করুন। আর আপনাদেরকে কোথায় কি বৃত্তান্ত, দেখুন এটা আরেকটা বেডরুম দেখিয়ে দিলাম। এই যে দেখুন, আপনাদের কোথায় কার কি বাড়ি জমি জায়গা লাগবে অবশ্যই ফোন করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর কিন্তু ওপরে কিন্তু বক্স করা আছে জিনিসপত্র রাখার জন্যে, একদম ওয়ার্ড্রপের কাজ করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।